বাবার স্মৃতি তেমন মনে নেই, তবু তার শেষ ইচ্ছা পূরণ করতে বদ্ধপরিকর 10 বছরের মেয়ে দীপ্তশ্রী। এবার রাজ্য অ্যাথলেটিক মিটের দুটি বিভাগেই দৌড়ে প্রথম হয়েছে সে। দীপ্তশ্রীর এই সাফল্যে গর্বিত তার গ্রাম। স্কুল থেকেও সংবর্ধনা দেওয়া হলো তাকে। পায়রাডাঙ্গা নতুন গোপালপুর প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস 5-এর দীপ্তশ্রী। তার বয়স যখন 5 মাস, তখন বাবা মারা যান। এরপর ছেলে মেয়েকে নিয়ে সংসার চালাচ্ছেন জয়ন্তী মণ্ডল। তার কথায়, দীপ্তশ্রীর বাবা খেলাধুলো খুব ভালোবাসতেন। মেয়ে ভালো মানের অ্যাথলেট হয়ে উঠুক, এটাই চেয়েছিলেন। মা, স্কুলের শিক্ষক ও স্থানীয় কোচের সহযোগিতায় একটু একটু করে অ্যাথলেটিক্সের দুনিয়ায় পা রাখতে শুরু করেছে দীপ্তশ্রী। রাজ্যের 23টি জেলা নিয়ে পশ্চিম মেদিনীপুরের শালবনীতে প্রতিযোগিতার ফাইনাল ছিল। সেখানেই তাক লাগিয়েছে পায়রাডাঙ্গার এই ছোট্ট মেয়ে। ছোটবেলা থেকেই কোচ কমল আচার্যের কাছে প্রশিক্ষণ নিচ্ছে দীপ্তশ্রী। তিনি বলেন, দীপ্তশ্রী খেলাধুলোয় খুবই একাগ্র। প্রতিদিন সে সময় মতো মাঠে এসে প্র্যাকটিস করে। বাবার স্বপ্ন পূরণের লক্ষ্যে শত অভাবের মধ্যেও লড়াই চালিয়ে যাচ্ছে সে। দীপ্তশ্রী যাতে সাই ক্যাম্পে সুযোগ পায়, সেটারই প্রচেষ্টা চালাচ্ছেন তিনি। শুধু কমলবাবুই নন, স্কুলের শিক্ষকরাও ছোট্ট এই অ্যাথলেটের পাশে রয়েছেন। তারাও চাইছেন দীপ্তশ্রীকে সাহায্য করুক প্রশাসন।